এই ধারাবাহিকতায় উদ্যতন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক চাপান্ন বাস ব্যাটালিয়ান তেপ্পান্ন বিজিবি এর মনোহরপুর দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত হয়েছে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে গোপালপুর নামক স্থানে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় আজ সকাল নয়টার দিকে অভিযান পরিচালনাকালীন সময়ে দুজন মোটরসাইকেল আরোহীকে দূর থেকে থামতে সংকেত দেওয়া হলেও মোটরসাইকেল আরোহীরা দ্রুততার সাথে বাঘ পরিবর্তন করে স্থান ত্যাগ করে এবং এই সময় তাদের মোটরসাইকেল একটি ব্যাগ পড়ে যায় আমাদের কাহলদার পর্বতে ঘটনাস্থল থেকে ব্যক্তি উদ্ধার করে এবং সেখানে পলিথিনে মরণ অবস্থায় চারটি ইউএসএ প্রস্তুতকৃত বিদেশি পিস্তল নয়টি ম্যাগাজিন এবং চব্বিশ জন উদ্ধার করা হয় দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বড় ধরনের সৃষ্টি করতে পারে এবং অবৈধ অস্ত্রগুলো আনার সর্বোচ্চ চেষ্টা করছে বলে আমরা ধারণা করছি বিজেপি সবসময় তৎপর রয়েছে এবং আমাদের সকল সদস্য পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের সংকল্পবদ্ধ অস্ত্র হয়ে চলাচল প্রতিরোধ ও দুষ্কৃতিকারীদের অনুপ্রবেশ থাকাতে বিজেপি সীমান্ত এলাকায় সর্বক্ষণিক নজরদারি এবং দল কার্যক্রম জোরদার করেছে জোরদার চলমান রয়েছে ধন্যবাদ